Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দেখুন, 21শে জুলাইয়ের প্রস্তুতি ইতিমধ্যে Berhampore শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচুর কর্মসূচি নেওয়া হয়ে গেছে এবং আরও চলবে 21 তারিখ পর্যন্ত পুরো একবারে। মানে প্রোগ্রাম যতক্ষণ পর্যন্ত শেষ করে, যতক্ষণ আমাদের এখান থেকে প্রচুর কর্মী সমর্থকরা সেখানে পার্টিসিপেট করবে, তারা না আসা পর্যন্ত পর্যায়ক্রমে প্রচুর প্রোগ্রাম আছে। আমি শুধু আজকের দিনটা বলে দিই যে আজকে আমাদের মানে 16 নম্বর ওয়ার্ডের এবং 9 নম্বর ওয়ার্ডের দুজন আমাদের বন্ধু এবং দুজন আমাদের দক্ষ সাংগঠনিক, একজন ভাইস চেয়ারম্যান, একজন হচ্ছে আমাদের দক্ষ কাউন্সিলর, একজনের নাম হচ্ছে উনি 9 নম্বর ওয়ার্ডের অরুণ সিংহ রায়, 16 নম্বর ওয়ার্ডের অরুণ সিংহ রায় কাউন্সিলর এবং 9 নম্বর ওয়ার্ডের আমাদের বন্ধু ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা। তাদের নেতৃত্বে আজকে এই যে মধুপুরে 9 এবং 16 নম্বর ওয়ার্ডে তাদের এলাকাগত যে সাংগঠনিক কর্মী সমর্থকরা রয়েছে তাদেরকে নিয়ে 21শে জুলাইয়ের যে আবেগ, সেই আবেগকে একটা উৎসাহ দিতে আজকে গোটা Berhampore এ প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যেভাবে কাউন্সিলরদের নেতৃত্বে যে কর্মসূচি রূপায়িত হচ্ছে, আজকে তারই একটা এটা মানে কর্মসূচি। সেই কর্মসূচির মধ্যে আমাদের আইএনটিটিইউসি যিনি টাউনের ভাইস প্রেসিডেন্ট আছেন, আমাদের রাজা জোয়ারদার রয়েছে, বাবন রায় রয়েছে টাউনের প্রেসিডেন্ট এবং কাউন্সিলর 2 নম্বর ওয়ার্ডে। আরও এই এলাকার যারা ওয়ার্ড সভাপতি, আমাদের সিনিয়র লিডারশিপ যারা এখানে, যাদের প্রত্যেকদিন যাদের সহযোগিতায় আমরা পার্টিটা করি, আমাদের প্রত্যেকের দিনের সহযোগী আমাদের মহিলা যারা রয়েছেন, যারা কর্মী ওয়ার্কার রয়েছেন, সবাই মিলে আজকে আমরা একটা র্যালি করছি। সেই র্যালিটা বিষ্ণুপুর রোডের এখান থেকে, এনএইচের এইখান থেকে আপ টু কালীবাড়ি পর্যন্ত হবে। এবং এই র্যালিটা করার উদ্দেশ্য, আমাদের এই যে দীর্ঘ এক মাস ধরে আমাদের এই সমস্ত Berhampore এর সমস্ত আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছে, তাদের যারা কর্মীরা রয়েছে, ওয়ার্ড সভাপতিরা রয়েছে, সমস্ত স্তরের যারা সমর্থকরা রয়েছে, তারা উৎসাহের সঙ্গে ফ্লেক্স ফেস্টুন সহ দেয়াল লিখন সহ একাধিক কাজ করে চলেছে। ধারাবাহিকভাবে 365 দিনই কাজ করে। কিন্তু 21শে জুলাইটা যেহেতু আমাদের একটা মাইলস্টোন, এখানে পার্টির একটা আবেগ জড়িয়ে আছে, আমাদের কর্মী সমর্থকদের সেই আবেগটা ভীষণভাবে তাদের মধ্যে আছে। তাদের ডিম্যান্ড অনুযায়ী আমাদের দুই জনপ্রিয় কাউন্সিলর তারা এখানে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে এবং আমরা সবাই মিলে একসঙ্গে যে কাজটা করি, সেই কাজের মধ্যে দিয়ে আমরাও এদের উৎসাহে উৎসাহিত হয়ে আমাদেরও যে মনে আবেগটা আছে সেটাকেও আমাদের মানে প্রতিফলিত করছি। যে 21শে জুলাই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে লড়াই সংগ্রাম ইতিহাসটাকে আমরা বারবার করে আমরা বোঝার চেষ্টা করি যে একজন জনপ্রতিনিধির কতটা শক্তি ভেতরে আছে যে এখনো পর্যন্ত কত লড়াই করে ওই যে আমাদের কবে 21শে জুলাই হয়েছিল আজ থেকে প্রায় 40 বছর আগে, এখনো পর্যন্ত তিনি স্বমহিমায় যেভাবে কর্মঠ, যেভাবে ঈশ্বর তাকে আশীর্বাদ করেছে, যেভাবে তার সুদক্ষ নেতৃত্বে পশ্চিমবাংলা চলছে এবং ভারতবর্ষের অন্যতম রাজনীতি যিনি জনপ্রিয় জনমনোধী নায়িকা এবং আমাদের সুযোগ্য নেতৃত্ব, আমাদের আইএনটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মাননীয় সাধারণ সম্পাদক এবং এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মানে আপনার দক্ষতার সঙ্গে এই যে আমাদের Berhampore বিধানসভা তৃণমূল কংগ্রেস, Berhampore শহর তৃণমূল কংগ্রেস, বহরমপুরের প্রত্যেকটা ওয়ার্ডের আমরা আমাদের মতন যারা ওয়ার্ড কাউন্সিলর রয়েছে তারা, সাংগঠনিক প্রত্যেকটা স্ট্রাকচারের প্রত্যেকটা আমাদের নেতারা এবং তার সঙ্গে আমাদের পার্টিকে ভালোবাসার অপরন্ত কর্মী সমর্থকরা যেভাবে উৎসাহ নিয়ে কাজ করছে, তাদের মধ্যে দিয়ে আমরা পার্টিটা করতে পারছি, সক্ষম হচ্ছি। এই পার্টির যে ধারাবাহিক মানে গতিবৃদ্ধি, সেটা আগামী দিন আরও বৃহত্তর হবে। সেটা থেকেই আজকের সাংগঠনিক স্ট্রাকচার বা আজকের যে জনপ্রতিনিধিদের বা কর্মীদের উৎসাহ সেটাই প্রমাণ করছে। তো সেই জন্য কর্মসূচিগুলো আমরা আরও কন্টিনিউ পথসভা আছে, আরও ওয়ার্ডে ওয়ার্ডে কর্মসূচি আছে, সবারই মধ্যে দিয়ে করবো। লাস্টে আমাদের বড় সেন্ট্রাল র্যালি হবে, সেটাকে আমরা করবো। ইতিমধ্যে রাজ্য থেকে বিভিন্ন নেতারা আসবে, সেই কর্মসূচিও ঠিক হচ্ছে এবং আমরা ধারাবাহিকভাবে যে উৎসাহ নিয়ে পার্টিটা আমরা 21শে জুলাইটা পালন করি, সেই পালনটাও আমরা যথাযথভাবে করব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.